আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome to my another review blog. নিয়ে আসলাম ওসুফি বাদশাহ একটা সিরামের রিভিউ। এই সিরামটা অনলাইনে এত হাইপ তুলেছে, সবাই এত এটা নিয়ে রিভিউ করছে, তো ভাবলাম আমিও একটু এটা ইউজ করে দেখি কেমন। তো এটার প্যাকেজিংয়ের ভিতরে কিন্তু আসল নকল বোঝা যায়, বাজারে কিন্তু অনেক নকল ওসুফি প্রোডাক্ট আছে। এই ওসুফির যে সিরামটা, এটা আপনারা প্যাকেটের গায়ে প্রথমে যে এই জায়গাটা যেটা নকল সেটার গায়ে থাকবে না এই লেখাগুলো, আর যেটা অরিজিনাল সেটার গায়ে লেখাগুলো থাকবে। এটা কিন্তু চিকচিক করবে। আর এটার উপরে একটা পেপার ছিল, বাদ বাকি আর অন্য সাইডগুলো সব একই, আসল নকল সবটা একই রকম আছে, শুধু সামনের পাটে যেটা বললাম আমি ওইটুকুই ডিফারেন্ট। এটার উপরে একটা পেপার দেওয়া ছিল, ফয়েল পেপার, যেটা আমি দোকানে নেওয়ার সময় খুলে চেক করে নিয়েছি। তো বাইরের যে বাহ্যিক দিকটা এটা এরকমই থাকবে আসল নকলে, শুধু নিচের ওই টুকটাই চেঞ্জ। তো এটা আপনারা দেখে নেবেন। আর এটার নিচে স্ক্যানার কোড, তারপর এক্সপায়ারি ডেট সবই আছে। আর যেটা নকল সেটা মুখ খোলার পরে এই যে এই আবরণটা, এটা কিন্তু অনেক পাতলা হবে, হ্যাঁ। আর যেটা অরিজিনাল এটা দেখুন কত হার্ড, এটা হার্ডলি থাকবে যেন এই বোতলটা কোনোভাবে ভেঙে না যায় বা কোনো আঁচ না লাগে, যার জন্য কিন্তু এই প্রোটেকশনটা দেওয়া। তো যেটা অরিজিনাল ওসুফি প্রোডাক্ট সিরামটা সেটা এটা শক্ত থাকবে। তো এই তো গেল প্যাকেটের দিক থেকে অরিজিনাল বা নকল। তো এখন হচ্ছে আমরা এই বোতলটা দেখাবো বা এই সিরামের যে উপকারিতা সেটা শেয়ার করব। এটা ব্যবহার করলে যে আপনি অনেক ফর্সা হয়ে যাবেন বিষয়টা কিন্তু এরকম না। এটা এই যে যেটা আপনার নকল সেটার এই পাশে ওসুফি এটা স্টিকারের মতো থাকে, এটা কিন্তু অরিজিনাল খোদাই করা দেখতেই পাচ্ছেন। তো এটা দেখেও কিন্তু অরিজিনাল বা নকল এটা বোঝা যায়। তো যেটা বলছিলাম, এই সিরামের এই দেখুন বাইরে থেকে বোঝাই যাচ্ছে কত সুন্দর স্বচ্ছ একদম কাচের মতো। বোতলটা কিন্তু প্লাস্টিকের হবে, ঠিক আছে। তো এটা ব্যবহার করলে আপনার স্কিনের যে হোয়াইটেনিং সেটা হবে, ব্রাইট হবে স্কিনটা, স্কিনটা ভালো থাকবে। এটা এরকম না যে আপনি একদম পরীর মতো হয়ে যাবেন, কিন্তু আপনি রেগুলার ব্যবহার করলে আপনার স্কিনটা অনেক সুন্দর হবে। অরিজিনাল বোতলের পিছনে খোদাই করা এটা লেখা থাকবে, যেটা নকল সেটার পিছনে কিছু লেখা থাকবে না। এই যে দেখুন এটা কিন্তু লেখা আছে। এটার অনেক বড় একটা বোতল, তো এটা অনেক ভালো স্কিনের জন্য, আপনারা এভাবে দেখে নিতে পারেন। এই যে দেখুন ভিডিও করার সময় কিন্তু এটার মুখে সবকিছুই দেখা যাচ্ছে। অরিজিনালটা এরকম গ্লো করবে, মানে উপরের যে কাঁচের মতো স্বচ্ছ থাকবে। তো এর ভিতরেও এরকমই আছে। তো আমার কাছে প্রোডাক্টটি খুবই ভালো লেগেছে। এটার প্রাইস এক এক সময় এক এক রকম, নকল প্রাইসের দাম খুবই কম। তো আমি এটা শপ থেকে নিয়েছি, আমার থেকে আটশো টাকা রেখেছে। তো প্রোডাক্টটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা ব্যবহারে কিন্তু স্কিন অনেক সুন্দর হয়, স্কিনের যে বয়সের ছাপ সেটা চলে যায়। তো আপনারা যারা এটা ব্যবহার করেছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করবেন। আমার কাছে এই প্রোডাক্টটি ভালো লেগেছে, একটা বাচ্চাই সিরাম অনলাইনে হাইপ তোলা, যার জন্য আমি এটা ব্যবহার করছি। আপনাদের স্কিনের জন্য কিন্তু এটা খুবই ভালো হবে, যাদের অয়েলি স্কিন অয়েল কন্ট্রোল করবে এবং স্কিনটা একটু ব্রাইট করবে, স্কিনটা হেলদি রাখবে। আমাদের ফর্সা ত্বকের থেকে কিন্তু হেলদি ত্বকটা বেশি এক্সপেকটেশনে থাকে। সো ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন। ধন্যবাদ।